ফাইনালি আমি আজকে আমার একটা মনের ইচ্ছা পূর্ণ করলাম। আর এই মনের ইচ্ছাটা পূর্ণ করার জন্য অনেক কষ্ট করতে হয়েছে আজকে আমাকে। ধন্যবাদ জানাই তাদেরকে যারা আমার এই মনের ইচ্ছাটা পূরণ করতে সাহায্য করেছিল। আর আমি এটাও ভাবিনি যে আমার ইচ্ছাটা পূর্ণ করতে গিয়ে আমি একজনকে কষ্ট দিব। আর কষ্টটা কাকে দিয়েছি এবং কিভাবে সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি দূরে বা কাছে, দেশে বা বিদেশে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। অনেক বছর পর দাদিদের বাসায় গিয়ে তানিয়া, আমি, নীলোফা একটি কাঁঠাল নিয়ে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ, ইনি কিন্তু আমাদের পাড়ার প্রতিবেশী ভাবি হয়। আজকে অনেক বছর পর আমাকে দেখতে পেয়ে উনি আবেগে আপ্লুত হয়ে কেঁদে ফেলেছিল। এটা কিন্তু কোনো গল্পের কথা নয় বন্ধুরা, উনি আমাকে অনেক দিন পর রাস্তায় দেখে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিয়েছিল। এমনকি আমাকে জড়িয়ে ধরে এই গেলে ওই গেলে কপালে চুমু দেওয়া শুরু করে দিল। তখন আমার ক্যামেরাটা অন ছিল না, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু আমাকে যে মানুষ এতটা ভালোবাসে আমি কখনো কল্পনা করতে পারিনি। এদিকে বেলা বয়ে যায়, কাঁঠালটা আনার সাথে সাথে তানিয়াকে দিয়ে কাটা শুরু করে দিলাম। তানিয়া হচ্ছে বাধ্য মেয়ে, যাই বলি তাই করে। আমি নিজে কখনো কাঁঠাল কাটি না, কেননা কাঁঠালে অনেক আটা থাকে। আজকে আমার ভিডিওতে একজন নতুন সদস্যকে দেখতে পারবে, সেটা হলো ওই যে বসে আছে আমার দাদি। দাদি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে ঢাকায় ছিল দীর্ঘ কয়েকদিন, এজন্য দাদির সাথে আমার দেখা হয়নি। তানিয়া কাঁঠালটাকে ছেলে দেওয়ার পর এই যে আমরা বাছা শুরু করে দিলাম। আজকে আমরা রান্না করব কাঁঠাল সেদ্ধ, যেটা আমার অনেক দিনের একটি চাওয়া পাওয়া ছিল। যেহেতু কাঁঠাল অনেক দিন আগে থেকেই উঠেছে, কিন্তু আমি সেদ্ধ খাবো খাবো করে হয়ে উঠছিল না, তাই অনেক দিন পর দাদির বাসায় গিয়ে একটি কাঁঠাল নিয়ে আসলাম। কাঁঠালটা বাছা হয়ে গেলে এই যে কাঁঠালের যে আবর্জনাগুলো থাকে সেগুলো ছাগলকে এনে দিয়ে দিলাম। এই ছাগলের একটি বাচ্চা আছে, যে বাচ্চাটাকে আমার খুবই ভালো লাগে, আর আমি এখানে আসলে একে আদর না করে কখনোই যাই না। আর ওকে আদর করলে ও খুব আদরটা নিতে খুব পছন্দ করে, আর কোলের ভিতর খুব সুন্দর করে থাকে। ওর গলায় অনেকগুলো ঝুনঝুনি বাঁধিয়ে দেওয়া হয়েছে, যা ও হাঁটলে ঝুনঝুন করে বাজে, অনেক ভালো লাগে। এদিকে তানিয়া বেচারি শুরু করে দিয়েছে মশলা পেশাই করা। আর এই কাঁঠাল সেদ্ধটা রান্না করার জন্য আমরা মাংসের যে যে উপকরণগুলো তৈরি করে থাকি বা দিয়ে থাকি সেগুলোই ব্যবহার করি। এদিকে আমি একটু দেখছিলাম তানিয়া আজকে কি রান্না করছিল। ও রান্না করেছিল শাক আর ডাল চর্বি দিয়ে। তানিয়ার মশলা পিসাই করা শেষ, নীলোফা চলে আসলো ছাদের উপরে লাড়কি নিয়ে, কারণ আমরা চিন্তা করে দেখলাম উপরে লাড়কি দিয়ে রান্না করলে খুব ভালো হবে। চুলাটা ওরা দুজন মিলে ধরে নিয়ে আসছিল, কিন্তু কোনো রকম পারছিল না, অনেক কষ্ট করে চুলাটাকে উপরে তুলে নিয়ে আসলো। ওদের আনতে দেখে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তবে আমাদের ছাদের উপর পরিবেশটা কিন্তু আসলেই অনেক সুন্দর।
এদিকে আমি চলে আসলাম ছাগল ছানাটা যে নেদে দিয়েছিল সেই নাদিগুলো ফেলতে, আর এটা ফেলার জন্য একটা ঝাড়ু নিয়ে নিলাম। সুন্দর করে সিঁড়িগুলোকে ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ এখানে হাঁটাচলা করতে খুবই কষ্ট হচ্ছিল। বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু অনেক ভালো লাগবে তোমাদের দেখলে, অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। সিঁড়িতে এসে ছাগল ছানাটা নেদে দেওয়ার একটাই কারণ ছিল, এখানে ওকে পাতা বেঁধে দেয় খাওয়ার জন্য, এজন্য ও খায় আর না দেয় এখানে। সিঁড়িটা আমার ঝাড় দেওয়া শেষ, এবার আমি ছাদে চলে যাব, যেহেতু আমি অর্ধেক সিঁড়িটা ঝাড় দিয়েছি। ছাদে গিয়ে দেখি তানিয়া তার পা কেটে ফেলেছে গ্যাস লাইট দিয়ে। গ্যাস লাইটটা যখন তার পার উপর পড়ছিল তখন গ্যাস লাইটটা ফেটে গিয়েছিল। যাই হোক, এরপর চলে আসলাম আমি কাঁঠালগুলোকে মশলা দিয়ে মেখে নিতে। হাঁড়িতে দেওয়ার আগে কিন্তু কাঁঠালগুলোকে আমি অনেক সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। তারপর কাঁঠালের ভিতর দিয়ে দিলাম দুইটা তেজপাতা, ঝাল বাটা, মশলা বাটা, লবণ এবং হলুদ দিয়ে দিব। যাদের ঘরে গুঁড়া মশলা থাকে তারা কিন্তু গুঁড়া মশলাও অ্যাড করতে পারে। মশলাগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে এবারে আমি একটু তেল ঢেলে দিয়ে দেবো পরিমাণ মতো। সবগুলোকে একত্রে মিক্স করব। এখানে আমি হাত দিয়েও চাইলে করতে পারতাম, কিন্তু অনেক ঝাল ছিল যা আমার হাত জ্বলতো, এজন্য আমি খুন্তি দিয়ে নেড়ে নেড়ে এটাকে মিক্স করে নিচ্ছি। আর মশলাগুলোকে অনেক সুন্দর করে মিক্স করতে হবে যেন প্রত্যেকটা কাঁঠালের গায়ে লেগে যায়। দেখো কাঁঠালগুলো দেখতে কতটা লাল টকটক করছিল। ওদিকে সাইড থেকে আমার দাদি প্যান প্যান করছিল যে কাঁঠালগুলোতে কতগুলো ঝাল দিয়েছে, কত ঝাল দিয়েছিল। আসলে ঝালের পরিমাণটা একটু বেশি হয়েছিল। আর এদিকে চলে আসলাম আমি কাঁঠালগুলোতে একটু পানি দিতে, কারণ এগুলো সেদ্ধ করার জন্য সমপরিমাণ একটু পানি লাগবে। আর আমি যে ট্যাঙ্কির পাশে যে একটা পাইপ থাকে সে পাইপ থেকে পানি নিচ্ছিলাম, আর এই পানিগুলো ছিল ভালো। আমার পানির পরিমাপটা হয়ে গেছে, এবার আমি চুলাতে নিয়ে চলে যাব। আমার দাদি কিন্তু চলে এসেছে ছাদে, কারণ সে কাঁঠাল সেদ্ধ খাবে। এটা কিন্তু আমাদের গ্রামের বা আমাদের এলাকায় সবাই খেয়ে থাকে এই কাঁঠাল সেদ্ধটা। আমাদের দেশে এই কাঁঠাল সেদ্ধটা কিন্তু অনেক জনপ্রিয়। কার কার জেলায় বা কোন জেলায় খেয়ে থাকে আমি সঠিক জানি না, কিন্তু আমাদের জেলায় কাঁঠাল সেদ্ধটা খুবই জনপ্রিয়। কাঁঠালের এঁচুড় এবং হচ্ছে যে কাঁঠাল সেদ্ধ দুইটাই কিন্তু খেয়ে থাকে আমাদের গ্রামে প্রচুর পরিমাণে। এদিকে তানিয়া আর আমি কিন্তু চুলা ঝালটা ধরিয়ে দিলাম। এরপর একটু চুলার থেকে ইট দিয়ে হাঁড়িটা একটু উঁচু করে বসিয়ে দিলাম। দেখো কত দাউ দাউ করে আগুনগুলো জ্বলছিল, অনেক ভালো লাগছিল আমার দেখতে। তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে যে কাঁঠালগুলো আসলে কতটা লাল টকটক করছে, কারণ অনেক ঝাল পরিমাণ হয়ে গেছিল। এদিকে কাঁঠাল সেদ্ধ বসিয়ে দিলাম, আর ওরা দেখছি এখানে মেহেদি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আর ওদিক থেকে আমার দাদি বারবার বলছিল সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমিও খুব তাড়াতাড়ি রান্না করার খুবই চেষ্টা করছিলাম। ওরা মেহেদি দিচ্ছিল আর আমি এদিকে বারবার করে ঢাকনাটা খুলে খুলে নাড়িয়ে দিচ্ছিলাম যেন নিচেতে না লেগে যায়, কারণ নিচেতে লেগে গেলে পোড়া পোড়া গন্ধ করলে একটু ভালো ফ্লেভার আসবে না। একটু একটু করে নাড়াচাড়া দিয়ে আবার চলে যাচ্ছি ওদের সে মেহেদি দেওয়ার অনুষ্ঠানে।
হঠাৎ মনে পড়লো লেবুর কথা, কারণ কাঁঠাল সেদ্ধ লেবু দিয়ে খেতে খুবই টেস্টিফুল হয়। তাই আমাদের একটি গাছ মরে গিয়েছিল, সেই গাছে কয়েকটা লেবু ধরেছিল, সেই লেবুগুলোকে আমি কেটে নিয়েছি। এদিকে সন্ধ্যা ঘনিয়ে এসছে, তানিয়াকে বললাম একটা কলা পাতা নিয়ে আসতে, কারণ অনেক দিনের শখ ছিল কলা পাতায় করে সবাই মিলে খাবো। আমাদের বাড়িতে কোনো কলা গাছ ছিল না, তাই তানিয়াকে বললাম পাশের বাড়ি থেকে কলা পাতা নিয়ে আসতে। তানিয়া কিন্তু পাশের বাড়ি থেকে কলা পাতাগুলো নিয়ে আসছিল। কলা পাতাটা ছিল খুবই কচি, তবে তানিয়া নিতে নিতে কলা পাতাটাকে ফাটিয়ে ফেলেছিল। এদিকে দেখো যে মেহেদি দিচ্ছে সে এক হাত দিয়ে কলা পাতাটা ধরেছে, আর আমি বসে বসে কেটে দিলাম। কলা পাতায় খাওয়ার ইচ্ছাটা ছিল অনেক দিন, তে ফাইনালি আশাটা পূর্ণ করলাম। এদিকে একটু নোংরা হয়েছিল, ঝাড় দিয়ে নিলাম। তবে একটা কষ্টের বিষয়, আমার দাদি এতক্ষণ ছিল যে আমার সাথে কাঁঠাল সিদ্ধ খাবে, কিন্তু আমার দাদি সেই ইচ্ছাটা পূর্ণ হলো না। সন্ধে ঘনিয়ে এসেছিল, এজন্য আমার দাদি বাসায় চলে গিয়েছিল। মনে মনে আমি অনেক কষ্ট পেয়েছিলাম। ফাইনালি হয়ে গেল আমাদের কাঁঠাল সিদ্ধ। এবার আমি কলা পাতায় করে সবাইকে সার্ভ করে দিব, আর সবাই একসাথে মিলে খাবো। ঢাকনাটা তুলতেই অনেক সুন্দর একটি ফ্লেভার এসেছে, আর কালারটা কিন্তু জোশ ছিল। সবাইকে আমি কলা পাতায় করে বেড়ে বেড়ে দিচ্ছিলাম, কারণ ওখানে চামচ ছিল না, আমি খুন্তিটা দিয়ে সবাইকে বেড়ে দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ একদম প্রচুর গরম ছিল, ধোঁয়া বেরোচ্ছে, আর এই গরম অবস্থায় খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আর আমি এই কাঁঠাল সেদ্ধটা গত বছরে খেতে পারিনি, এজন্য এই বছরটাই খেলাম। এই কাঁঠাল সেদ্ধটা শুধু আমরা একা খাইনি, পাড়ার ছেলেপেলেদের ডেকে নিয়ে এসে আমরা খাইয়ে দিয়েছিলাম। এই কাঁঠাল সেদ্ধটা লেবুর রস দিয়ে খেতে অনেক ভালো লাগে। তোমাদের কোন কোন জেলার মানুষ আমাদের জেলার মতো কাঁঠাল সেদ্ধ খেতে পছন্দ করে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও প্লিজ। ভিডিওটা আর বেশি লং করতে চাই না। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।